Belabo মনোহরদীবাসী সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সাহেব, সময় একেবারে সন্নিকটে, আমাদের প্রধান অতিথি কথা বলবেন। আমরা বাংলাদেশের চুয়ান্ন বৎসরে বারোটি জাতীয় সংসদে ভোট দিয়ে কয়েকটি রাজনৈতিক চিহ্নিত দলকে নির্বাচিত করে ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলাম, এই দেশের জনগণ অধিষ্ঠিত করেছিল। কিন্তু চুয়ান্ন বৎসরে যারাই ক্ষমতায় গিয়েছে, তারা ক্ষমতায় যাওয়ার পূর্বে জনগণের, দেশের ভাগ্যের উন্নয়নের জন্য মঞ্চ কাঁপানো বক্তৃতা দিয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে আমরা দেখেছি এদেশের জনগণ সাক্ষী, তারা শুধু নিজেদের ভাগ্যের উন্নয়ন করেছে, জনগণের ভাগ্যের কোনো উন্নয়ন করে নাই। এই জন্য এদেশের মানুষ এবার ঘুরে দাঁড়িয়েছে। তারা বিগত দিনে যাদেরকে ক্ষমতায় দিয়েছিল তাদের বিকল্প হিসেবে জামাত ইসলামীকে, এগারো দলীয় জোটকে, বেলাব এবং মনোহরদী থেকে দাঁড়িপাল্লাকে বিজয় দেখতে চায়। আমরা আপনাদের কাছে, আমরা পাশ করলে বেলাব এবং মনোহরদীর জন্য কি করব সেটা একটা ইশতেহার দিয়েছি, পাঠ করে এই মুহূর্তে শোনানো সম্ভব নয়। শুধু সংক্ষেপে আমরা বলছি, আমরা প্রশাসনিক সংস্কার করতে চাই। আজকে দেশের মানুষ প্রশাসনের কাছে জিম্মি, প্রশাসনের কাছে গেলে গোলাম হয়ে থাকতে হয়। প্রশাসনে জনগণের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, যাদের অন্ন বস্ত্রের বাসস্থানের ব্যবস্থা হয়, এমনকি জুতার কালির ব্যবস্থা করা হয়, তারা দেশের জনগণকে চাকরের মতো ব্যবহার করে। আমরা এই প্রশাসন চাই না, আমরা সংস্কার করে ভালো একটি প্রশাসন উপহার দিব জাতিকে। আমরা দুর্নীতি দমন করতে চাই। আজকে এই জাতির রন্ধ্রে রন্ধ্রে বেশ কিছু মানুষের মধ্যে দুর্নীতি শিরায় উপশিরায় রক্তের মধ্যে ঢুকে গিয়েছে। আমরা এই দুর্নীতি চিরতরে বন্ধ করবো ইনশাআল্লাহ। স্বাস্থ্য চিকিৎসা, হাসপাতাল আছে, ডাক্তার আছে, চিকিৎসা নাই, ঔষধ নাই, চিকিৎসা সরঞ্জামাদি নাই। যার টাকা আছে তার চিকিৎসা আছে, গরিবের কোনো চিকিৎসা নাই। আমরা চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন করব। বেকারত্ব আজকে এক ভয়াবহ অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।